আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনারা দেখছেন MASTERMIND WORLD. সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি রুহ ও মানুষ একটি তাত্ত্বিক বিশ্লেষণ। ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে সবাই উপকৃত হবেন। মানুষের পরিচয় কি? উত্তরটা একটু বিশ্লেষিতভাবেই উদ্ধৃত হোক। মানুষের পরিচয় জানার আগে মনুষ্য জাতির জানা উচিত মানব সৃষ্টির আগে কি সৃষ্টি হয়েছিল। এও জানা উচিত যে মানবদেহে প্রাণটা স্থাপিত হওয়ার বা সৃষ্টির আগে কোথায় ছিল। তখন কি আমাদের পরিচয় মানুষই ছিল, নাকি অন্য কোনো শিরোনামে অভিহিত করা হতো? আর এক্ষেত্রে জানা আবশ্যক রুহ বা আত্মার বিষয়, কেননা মানব সৃষ্টির আড়াই হাজার বছর পূর্বে রুহ সৃষ্টি হয়েছে বলে উদ্ধৃত আছে। তাহলে আপনা থেকেই প্রশ্ন জাগে, রুহ কি? রুহের সঙ্গে দেহের সম্পর্ক কি? রুহ নশ্বর না অবিনশ্বর? রুহের সঙ্গে নফসের সম্পর্ক কি? রুহ আগে সৃষ্টি হয়েছে নাকি দেহ আগে সৃষ্টি হয়েছে? মৃত্যুর পরবর্তী সময়ে রুহের অবস্থান কোথায় থাকবে? এসব বিষয়ে জানার কৌতূহল ও আগ্রহ মানুষ বলতেই আছে। তাই যুগ যুগ ধরে মানুষের রুহের হাকিকত ও রহস্য সম্পর্কে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা ও গবেষণা করে আসছে। সুপ্রিয় বন্ধুরা, বাংলা ভাষায় রুহকে আত্মা বলে। আরবিতে কখনো কলব, কখনো নফস ব্যবহার করা হয়েছে। ইংরেজিতে বলা হয় ররস, ররসত ধর্স, নরফু, বমর ইত্যাদি। আমরা যদি আত্মাকে আরেকটু ব্যাপৃত করি তাহলে রুহর অর্থ দাঁড়ায় দেহ বিশিষ্ট চৈতন্যময় সত্তা, অধিদেবতা, স্বয়ংরূপে স্বয়ং অন্তর্নিহিত শক্তি, প্রাণের মধ্যবিন্দু, কেন্দ্রবিন্দু, প্রাণকে চঞ্চল করে তোলে এমন উজ্জীবক গভীর অনুভূতিকে জাগ্রত করে এমন শিরোনাম। উল্লিখিত আলোকপাতে প্রশ্ন উদয় হয়, আত্মা কি? আত্মা বিষয়ক আলোচনা মহাগ্রন্থ আল কুরআনে একাধিকবার যেমন উপস্থাপন হয়েছে, তেমন বাইবেলেও উল্লেখ হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এবং তাতে আমার রুহ থেকে ফুঁকে দেব, সূরা হিজর আয়াত নম্বর উনত্রিশ। বাইবেলে উল্লেখ রয়েছে, আর তিনি তোমাদের কাছে চিরকাল থাকবার জন্য কারো আরও একজন সাহায্যকারী পাঠিয়ে দেবেন, আর সে সাহায্যকারী রুহের সত্যের রুহ, যোহন।
দার্শনিক এবং বৈজ্ঞানিকদের মতে রুহ বা আত্মা তিন ধরনের হয়। রুহে হায়াতি এবং এ রুহ বা আত্মার অবস্থান হৃৎপিণ্ডে, এর সাথে মানুষের জীবন বা তার স্বস্তি ও সুস্থতা সম্পর্কিত। রুহে তবই, এ রুহ বা আত্মার অবস্থান রক্ত, এ আত্মা মানুষের শক্তি, সামর্থ্য এবং কর্মক্ষমতা সংশ্লিষ্ট। রুহে নাফসানি, এ রুহ বা আত্মার অবস্থান মাথা। এই রুহ হল অনুভূতি এবং চেতনার মূল। মনোবিজ্ঞানের ভাষায় মনকে আত্মা বলা হয়। ব্যুৎপত্তিগত অর্থে যা পূর্ব অভিজ্ঞতায় স্মরণ রাখতে পারে তাই হলো আত্মা। কেউ কেউ বলেছেন মানবদেহে যে প্রবাহমান রক্ত আছে সেই রক্ত হলো রুহ বা আত্মা। এবার জেনে নিতে পারি যুগশ্রেষ্ঠ মনীষীরা রুহ বা আত্মাকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন। মানব গবেষক আবুল হাইসাম বলেন, আত্মা এমন এক বিষয় যার মাধ্যমে মানুষ শ্বাস প্রশ্বাস গ্রহণ করে, যা মানুষের ভেতর হতে বের হয়ে গেলে মানুষ মারা যাবে। বিশ্ববিখ্যাত গবেষক আল ফারাবির মতে আত্মা হলো এমন বস্তু যার উপর মানুষের জীবন নির্ভরশীল। যুগশ্রেষ্ঠ দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আত্মা হলো মানুষের দেহ সংশ্লিষ্ট এবং দেহোত্তীর্ণ আধ্যাত্মিক সত্তা। সুচিন্তক গবেষক ইবনুল আরাবির মতে আধ্যাত্মিক জ্ঞান লাভের উপায় বা মাধ্যম হলো আত্মা। আল্লামা ইকবাল বলেন, আত্মা হলো এক ধরনের বাস্তব সত্তা যাকে অতীন্দ্রিয় অনুভূতির মাধ্যমে জানা যায়। মনীষীদের সারকথা হলো আত্মা এমন এক বিষয় যা চিরন্তন, অমর, অবিনশ্বর, অদৃশ্য এবং সর্বত্র বিরাজমান এবং যা মানুষের প্রাণশক্তিকে সঞ্চারিত করে। ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী রুহ বা আত্মাকে তিনটি শিরোনামে আখ্যায়িত তথা ভাগ করা হয়েছে: লাওয়ামা, আম্মারা, মুতমাইন্না। অবশ্য পবিত্র আল কুরআনে এই তিন প্রকারের কথা উল্লেখ হয়েছে। আর ইসলামিক স্কলারগণ নফস বা আত্মার উল্লেখিত তিন প্রকারের সম্পূরক তিনটি স্তরও উদ্ধৃত করেছেন, যথাক্রমে রুহে আজিম, রুহে কুদ্দুস এবং রুহে নফস। এখানে আরেকটি বিষয় প্রণিধানযোগ্য, রুহ, কলব যেটাই বলেন, আত্মাকে আত্মশুদ্ধ করার একটি বিশেষ পদ্ধতি আছে, যা হক্কানি পীর, বুজুর্গ বা উলামা ইকরামগণ যুগ যুগ যাবৎ করে আসছেন। আর সেটাকে আরবি ভাষায় বলা হয় তাজকিরাতুন নফস, যার বাংলা আত্মশুদ্ধি। এখানে তাজকিরাতুন কথাটি জাইউন হতে নির্গত হয়েছে, যার এক কথায় অর্থ হল শুদ্ধ, পবিত্র, নিষ্পাপ বা ইসলাহ, অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করা, পাক করা, উদ্ধুদ্ধ করা ও উন্নত করা। বলা বাহুল্য, মানুষের একটা ফিতরত হচ্ছে গুনাহের কর্মে ঝুঁকে পড়া। অবশ্য এটা শয়তানের প্ররোচনায় ঘটে থাকে।
এই যে দেখুন, কেউ বা মদ, ফেন্সিডিল, ইয়াবা জাতীয় নেশাদ্রব্য পান করে গুনাহে লিপ্ত, কেউ বা নারী সঙ্গে মত্ত হয় যৌন চাহিদা পূরণে জিনার মতো পাপাচারে উন্মত্ত ব্যস্ত, কেউ বা অর্থবিত্ত ধন সম্পদের অটেল পাহাড় করার জন্য দেদারসে করছে গরিবের জমি দখল, ব্যবসায় দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, ডাকাতি সহ কুকর্ম ও ধিক্ষিত গুনাহের কাজ। কেউ বা করছে অবলীলায় ক্ষমতার অপব্যবহার। গুনাহের কর্মে লিপ্ত মানুষ নামের আমাদের এই হতভাগা নারী পুরুষেরা অনেকটা জেনেও থামছে না, না মেনে, না থেমে, না ভেবে সামান্য সময়ের ক্ষণস্থায়ী মজা লাগা এই পাপকর্মগুলো চালিয়ে যাচ্ছে। তারা ভুলে যায় মৃত্যু আমাদের কাউকেই রেহাই দেবে না, অথচ আমরা তারা অচিরেই পাড়ি জমাব চিরকালীন জগতে, পরকালের অনন্ত জীবনে, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, যে জীবনের রয়েছে মাত্র দুটি পথ, জান্নাত ও জাহান্নাম। রুহ, আত্মা এবং মানুষের পরিশীলতা ও পরিশুদ্ধ করার জন্য কর্মসূচি নিতান্তই উপকারী ও পালনযোগ্য। ঈমান, তাকওয়া, তওবা, তাওয়াক্কুল, ইখলাস, জিকির, কুরআন তেলাওয়াত, সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ, নেক আমল করা, সময় মতো সালাত আদায় করা, সিয়াম সাধনা, যাকাত প্রদান, হজ পালন, ধৈর্য ধারণ, শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ, পশুত্ব চরিত্র বর্জন, নিজেকে স্বাভাবিক রাখা, পাপকর্ম থেকে মুক্ত থাকা, আল্লাহর প্রশংসা করা, কালেমার দাওয়াত প্রচার করা, দ্বীনি শিক্ষা অর্জন, মা বাবার সন্তুষ্টি অর্জন, মানুষের হক আদায়, আল্লাহওয়ালাদের সান্নিধ্য লাভ। মোদ্দা কথা, যারা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার বর্ণনা মতে এবং শেষ নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে জীবনযাপন করে ইহকাল ত্যাগ করবেন, তাদের জন্য রয়েছে চিরসুখের ঠিকানা জান্নাত। আর যিনি আল্লাহর বর্ণনায় অবাধ্য পথে আখিরি রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপরীত তথা গুনাহের কাজ করে পরকালীন জীবনে চলে যাবেন, তার জন্য রয়েছে কঠিন শাস্তিসহ চিরকষ্টের ঠিকানা জাহান্নাম। মনে রাখতে হবে, আমরা আল্লাহকে না দেখলেও মহান মালিক কিন্তু আমাদের সব দেখেন। এমনকি তিনি অন্ধকার রাতে পিপীলিকার চলাকালীন পায়ের আওয়াজ শোনেন এবং পদচিহ্ন দেখেন। অতএব পারিভাষিক ভাষায় আমরা উল্লেখ করতে পারি, আত্মশুদ্ধি এমন একটি বিষয় যার দ্বারা রূহ বা আত্মাকে সংশোধন করা হয়, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা যায় এবং তার মারিফত অর্জন করা সম্ভবপর। পারতপক্ষে আত্মশুদ্ধি ছাড়া কখনো একটি মানুষ নিঃস্বার্থ, নির্লোভ, নিরহংকারী, দুনিয়া বিমুখ ভালো মানুষ হিসেবে বিবেচিত হতে পারে না। প্রকৃত মানুষের সূচিক্রমে যাপিত হোক প্রতিটি মানবাত্মার জীবন। রুহ, আত্মা ও মানুষ নিয়ে আলোচনায় প্রতীয়মান হয় মানুষ রুহ বা আত্মা এবং দেহের সমন্বয়ে গঠিত।
একটি অপরটি ছাড়া অচল, আর দেহ মানুষের বাহ্যিক বিষয়, তাই এই অবকাঠামো আমাদের দৃষ্টিতে ভাসে। অথচ এই মানুষের দেহ কেবলমাত্র এই দুনিয়ার জীবনের জন্য, কিন্তু রুহ মানুষের মৌলিকত্ব, আত্মা মানুষের আখিরাতের জীবনের সাথে সংশ্লিষ্ট। আত্মিক চিকিৎসা দৈহিক চিকিৎসার ন্যায় জরুরি, আর এটা বাতিনিভাবে করতে হয়। কেউ যদি আত্মাকে পরিশুদ্ধ করতে ব্যর্থ হয়, তাহলে সে আখিরাতে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে ব্যর্থ হবে। তাই আত্মার পরিশুদ্ধতা অর্জন করা একান্তভাবে অপরিহার্য একটি বিষয়। রুহের বাস্তবতাই মূলত মানুষের সজীবতা ও সজীবনী। মানুষের পরিচয়ে ব্যাপক উদ্ধৃতি থাকলেও একজন মানব প্রকৃত মানুষ হিসেবে জীবনযাপন করতে এবং পরকালীন মুক্তি সাধনে সচেষ্ট হলে উল্লেখিত আলোচনা আমলে নেওয়াটা নৈতিক দায়িত্বের দাবিদার। সুপ্রিয় বন্ধুরা, রুহ জগতের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।